যখনই মোর কোনো কিছু দেওয়ার ভাত খাইতে মনে চায় না, মোর জিব্বার স্বাদ গেরান সকল কিছু বিদেশে পাড়ি জমায়, তখনই হেগুলার ঘাটটা ধরে ঘরে ফিরানোর জন্যই মুই এই ভর্তাটা বানাইলি।
তখন
এই ভর্তাটা বানাইলে মোর স্বাদ ঘেরান সব সুন্দর মতো ঘরে ফিরে আসে। আর এই ঈদে মুই দুই তিন প্লেট নিমিষে ভাত একেবারে খাইয়া লাইতে পারি, কোনো রকমই কষ্ট হয় না। হেইয়ার মানে প্রথমে লাগবে রসুন, আর সেই রসুন গুলারে কিন্তু মুই সকলা সহই লই লইছি। আর কতটি কাঁচামরিচ হেইয়া তেল দিয়ে সুন্দর মতো টাইলে লইতে আসি হগল ভাবে উল্টাই পাল্টাইয়া। যখনই কাঁচামরিচ গুলার রং গিরগিটির মতো রংটা পরিবর্তন করে লাইবে, তখনই এইয়ারে মুই আলাদা করে উড়াইয়া থুইয়া দিমু, কারণ রসুন গুলা কিন্তু হেদ্দ হইতে এখনো অনেক সময় লাগবে। হেইয়ার পরে ইয়ারে তেলের মধ্যে লাড়তে সারতে লাড়তে সারতে হইবে। আর হেইয়ের মধ্যে কতগুলা পেঁয়াজ দিয়ে দিতে হইবে, মোটা মোটা করে পেঁয়াজগুলা কাটতে দিলাম। আর সামান্য লবণ দিয়ে কিন্তু সুন্দর মতো উল্টাই পাল্টাই হগল ভাবে ভাইজা যখনই এরকম রং পরিবর্তন হইয়া লাল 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 হইয়া যাইবে, মনে হইবে যে রসুন গুলা হেদ্দ হইয়া গেছে, তখনই কিন্তু এগুলার উড়াই লইতে হইবে। হেইয়ার পর একটা সুন্দর প্লেটের মধ্যে ঢাইলা লইতে হইবে। ঢালা হইয়া গেলে হে রসুনের সকলাগুলা খুব সুন্দর করে হাত দিয়ে উড়াই লইতে হইবে। এই যে কি পরিমাণ গরম, হাতে কি হইছে, মোট কথা হইছে খাইতে হইবে, জলদি করতে হইবে। হেই পানে মুই গরম গরম হেইয়ার দিয়ে হাত দিয়ে সুন্দর মতো সবগুলারে খুললে হেলাইতেছে, এই আর একেবারে উলঙ্গ করে হেলাইতেছে। হেইয়ার পর হাত দিয়ে সুন্দর মতো রসুন গুলারে ছেঁচতে গেছিলাম, দেখতে আসি যে এত বেমালা গরম, হেই পানে মুই এক ডান্ডা লইয়ে লইছি, ডান্ডা দিয়ে সুন্দর মতো রসুন গুলারে ছেঁচে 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 একেবারে ভর্তা ভর্তা করে হেলাই। এই যখন ভর্তা ভর্তা হয়ে যাবে, পেঁয়াজগুলা কিন্তু এরকম আস্তে আস্তে হয়ে থাকবে, পেঁয়াজগুলা কিন্তু ভর্তা করার কোনো দরকার নেই। এরপর এই কাঁচামরিচগুলা লইয়া লইছি, কাঁচামরিচগুলারও ডান্ডা দিয়ে খুব সুন্দর মতো চেটকে চেটকে একেবারে ভর্তা বানাই হেলাইতে হইবে। পেটের ভিতরে যত কিছু আছে সবকিছু এই ডান্ডার ছাপনির সাথে বাইর করে ফেলতে হবে। যখনই কাঁচামরিচগুলো সব ঝালমল বাইর হয়ে গেছে তখনই এটার এক সাইডে রেখে দিতে হবে। কতগুলা ধনিয়া পাতা আর কতগুলা কুচানো কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ লইয়ে লইতে হবে। সামান্য লবণ দিয়ে ধনিয়া পাতা আর কাঁচা পেঁয়াজটা খুব সুন্দরভাবে হাত দিয়ে চেটকে নিতে হবে। এই এরপর হগল কিছু একসাথে মিলেমিশে একাকার করে ফেলতে হবে, কোনো দিকে তাকানো যাবে না, একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা খুব সুন্দর মতো মেখে ঝুঁকে একেবারে একাকার করে ফেলতে হবে। যখনই মেখে ঝুঁকে মনে হবে যে একাকার হয়ে গেছে, তখনই একটা প্লেটের মধ্যে খুব সুন্দর মতো, মানে একটা ছোট প্লেটের মধ্যে উঠাই নিতে হবে। এখনো কিন্তু বন্ধুগণ এর মধ্যে অনেক কিছু দেওয়া বাকি আছে। হেইয়া হইলো কি জানেন, হেইয়া হইছে হরুরার তেল। এখন মুই উপরের দিকটা হরুরার তেল দিয়ে দিতে আসি। এখন হরুরার তেল যখনই দেওয়া হইয়া যাইবে তখনই কিন্তু মগ এই ভর্তাটা একেবারে বানাই না রেডি হইয়া যাইবে। দেখতেই পাইতেছেন কতটা সুন্দর লাগতে আছে। হেইয়ার পর গরম গরম ভাত লইয়া লইবেন, হাতের মধ্যে হেই ভর্তাটারে লইয়া লইবেন গপাত কইরা। মুই কিন্তু এই ভর্তা ছাড়াও আরো একটা ভর্তা বানাই হেলাইছিলাম, হেই হইছে বেগুন ভর্তা। হেইয়া মুই কিন্তু এখন দুই রকমের ভর্তা ভাতের লগে লই লইছি। প্রথমেই এই রসুনের ভর্তাটা খাইয়া লইতে আসি। এইয়া যখনই মোহের মধ্যে দিছি, মোহের মধ্যে মনে হয়েছে যে মাখন গইল্লা গেছে, এতটাই মজা হয়েছে। যেমন ঝাল ঝাল রসুনের গন্ধ, তেমন কাঁচা পেঁয়াজের গন্ধ, কাঁচা মরিচের গন্ধ আর ধনিয়া পাতার গন্ধ, গন্ধে গন্ধে একাকার। ভাত মনে হচ্ছে যে এইটা দিয়ে খেয়ে ফেলতে হবে। তারপরও দেখলাম যে একটু বেগুনের ভর্তাটাও কেমন হয়েছে দেখে লইতে। আজকের এই ভর্তাটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্ত ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।